গল্পের শুরুতেই দেখা যায় রাজদেব বিদ্যার দিকে তাকিয়ে বলে, তুমি কি কথা বলছো? তোমার কথাগুলো না মোটেও ভালো লাগছে না। তুমি আসলে কি বলতে চাচ্ছ? বিদ্যা তখন স্বাভাবিকভাবে বলে, আমি এটাই বলতে চাচ্ছি যে আপনি শ্বশুরমশাই নাকি বেগরা মশাই ঘাড়ে ঝাঁপ দিয়ে হালুম করে তুলে নিয়ে যাবেন? রাজদেব বাবু একটু হেসে বলে, এসব কথার মানে কি? তুমি কি মিন করতে চাচ্ছ? বিদ্যা তখন শান্তভাবে বলে, আমি কিছু মিন করতে চাচ্ছি না, আপনি শুধু একটা কাজ করুন, কেশব ব্যানার্জিকে ফোন দিন। রাজদীপবাবু একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে, কিসের জন্য ফোন করব? বিদ্যা বলে, ফোন করে ওনাদেরকে জানান নিমন্ত্রণ করবেন না, রিসেপশন হবে তো, খাওয়া দাওয়া হবে, পার্টিও তো হবে, তাই না? রাজদেববাবু তখন বলে, হ্যাঁ হ্যাঁ, পার্টি তো হবে। বিদ্যা তখন আরও বলতে থাকে, খাওয়া দাওয়া হবে, পার্টি হবে, তারপর নিশ্চয়ই ফুল সাজানো হবে। রাজদেববাবু অবাক হয়ে বলে, হ্যাঁ সে তো হবে। বিদ্যা তখন সতর্কভাবে যোগ করে বলে, ঠিক আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন মিস্টার রাজদেব চ্যাটার্জি, সবই কিন্তু পিটুইটারি গ্ল্যান্ডের খেলা, ভেরি ভেরি কেয়ারফুল। রাজদেববাবু তখন হেসে বলে, হ্যাঁ জানি, পি ফর পিউটারি গ্ল্যান্ড আর পি ফর পাওয়ার। রাজদেববাবু চলে যাওয়ার পর বিদ্যা নিজের প্রতি আত্মবিশ্বাস মন নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে বলে, কেমন হতো যদি এক ফোঁটা সিঁদুর নিজের সিঁথিতে দেয়া যেত, হাতে একটু শাঁখা পলা, তাহলে কেমন হতো? কিন্তু পরেক্ষণে ভাবতে থাকে, না বিদ্যা, এই সাজনা তোমার জন্য নয়, তুমি এখন সাজবে রণসাজারের সাজ। অন্যদিকে দেখা যায় রাজদেববাবু হতভম্ব হয়ে নিচে আসে এবং টিদাকে বলে, ড্রাইভারকে গাড়ি বের করতে বলো। টিদা একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কোথায় যাবে? রাজদেববাবু বলে, আমার কাজ আছে। বিদ্যা নিচে এসে রাজদেববাবুকে বলে, কোথায় যাচ্ছেন আপনি? রাজদেববাবু বলে, আমার কাজ আছে। বিদ্যা তৎক্ষণাৎ বলে, ও মা, বাড়িতে নতুন বউ এসেছে আর শ্বশুরমশাই কাজে বেরিয়ে যাবে, এটা কি হয়? যা শুনে রাজদেববাবু তো পুরোই অবাক হয়ে যায়। তখন রাজদেববাবু বলে, আমি কি করব? বিদ্যা তখন বলে, আপনাকে তো আমার ভাত কাপড়ের দায়িত্ব নিতে হবে। রাজদেববাবু চিৎকার করে বলে, বলছে তুমি কি কথা বলছো এসব, তুমি কি বলতে চাও? তখন সৃঞ্জয় এসে বিদ্যার পাশে দাঁড়ায়, বলছে, কি বলতে চাচ্ছ তুমি? উনি তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেবে মানেটা কি? বিদ্যা তখন বলে, হ্যাঁ, কারণ ওনার ছেলে তো ওনারই ব্যবসা সামলায়, সে এখনও স্বাবলম্বী হয়নি, তাই বাড়ি গাড়ি সব কিছুই ওনার, আর ভাত কাপড়ও তো বাবাই দিবেন। রাজদেববাবু একটু অবাক হয়ে বলে, এটা তুমি কি বলতে চাও? বিদ্যা তখন বলে, হ্যাঁ আমি ঠিকই তো বলছি। রাসিফা তখন বলে, এটা তুমি কি বলছো? উনি তো তোমার শ্বশুর মশাই, আর ওই যে কিচেনে দাঁড়িয়ে আছে ও হচ্ছে তোমার বর। তাহলে? তখন বিদ্যা বলে, মানছি উনি আমার বর, কিন্তু ওনার তো নিজস্ব কোনো উপার্জন নেই, তাই না? রুষা, প্রীতি সবাই বিদ্যাকে বলছে, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে? শ্বশুরমশাই কি কখনো ভাত কাপড়ের দায়িত্ব নেয়? বিদ্যা তখন বলতে থাকে, বাবা যদি দায়িত্ব নিতে পারে তাহলে শ্বশুরমশাই কেন নিতে পারবে না? রাজদেব বলছে, এই শোনো, আমার সঙ্গে না কোনো মজা করবে না, বুঝতে পেরেছো? আমার জরুরি কাজ আছে।
আমাকে এক্ষুনি বেরোতে হবে। তখন বিদ্যা বলে, আপনি কোথায় যাবেন? রাজদেব বলে, আমি কলেজে যাব। কেন, তুমি কি কলেজে যাবে নাকি? বিদ্যা তখন বলে, কেন, আমি কলেজে গেলে আপনার প্রবলেম হবে নাকি? আপনি যাবেন আপনার কাজে, আর আমি যাব কলেজে। রাজদেব বাবু রাজদীপের দিকে এগিয়ে এসে জিজ্ঞাসা করে, তুমি কেন কিছু বলছো না, চুপ করে কেন আছো? হঠাৎই দেখতে পায় রাজদীপের হাতে প্লেটে চা রয়েছে। বলছে, তোর হাতে কি আছে? রাজদীপ তখন বলে, চা। রাজদেববাবু বলে, তুই কার জন্য চা নিয়েছিস? তখন রিত বলে, আপনার বৌমার জন্য। যা শুনে রাজদীপ অবাক হয়ে যায়, বলছে, তুমি তো কখনো বাবার জন্য চা বানাওনি, তাহলে? তখন রিত বলে, কেন ড্যাড, আমি তো দেখেছি তুমি মাঝে মাঝে মায়ের জন্য চা বানিয়েছ, তাহলে আমি বিদ্যাকে চা বানাতে পারি না? কারণ ও তো উপোস আছে, আগে স্নান করবে, সিঁদুর শাখা পরবে, তারপর ভাত কাপড় নিবে। বিদ্যা তখন বলে, আমি ভাত কাপড় নিব না, যদি ওই লোকটা বাড়ি থেকে বেরিয়ে যায় আমি কখনোই ভাত কাপড় নিব না। রাজদেববাবু অবাক হয়ে বলে, তুমি কাকে ওই লোকটা বলছো বলো তো? যা শুনেই বিদ্যা বলতে থাকে, তাহলে আমি কি বলে ডাকবো, বাবা বলে ডাকবো কি? রাজদেববাবু বলে, না না, তোমাকে আমাকে না বাবা বলে ডাকতে হবে না। ঠিক সেই মুহূর্তে রাজদীপবাবুর ফোনে কেশববাবু ফোন করে। রাজদেববাবু ফোন ধরে বলে, হ্যাঁ আমি আসছি। বিদ্যা তখন কৌতূহলী হয়ে রাজদেববাবুকে বলে, কার ফোন, কাকা না বাবা? রাজদেববাবু তখন একটু দ্বিধাগ্রস্ত। বিদ্যা ফোনে স্ক্রিনে দেখে কপিল ফোন করেছে। বিদ্যা কপিলকে বলে, কাকা তুমি না চিন্তা করো না, আমি এখানে ভালো আছি। কপিল তখন একটু তুতলাচ্ছিল। বিদ্যা এসে বলে, দেখেছ তুমি তুতলাচ্ছ। কপিল তখন শান্তভাবে বলে, ঠিক আছে, চিন্তা করার কিছু নেই। বিদ্যা তখন বলে, হ্যাঁ হ্যাঁ একদম চিন্তা করো না, আমি এখানে ভালো আছি। কপিল বলে, তুই আজকে কলেজে যাবি না? বিদ্যা এসে বলে, কেন যাব না? তখন কপিল বলে, আজকে তোর ভাত কাপড়। ঠিক সেই সময় কেশববাবু এসে উপস্থিত হন। কপিলকে বলে, দেখো না বিদ্যা আজকে কলেজ যেতে চাচ্ছে। কেশববাবু কপিলের দিকে তাকিয়ে বলে, ঠিক আছে। বিদ্যা ফোনটা হাতে নিয়ে কপিলকে বলে, দেখছো না, একদিকে আমার শ্বশুরমশাই চিন্তা করছে, অন্যদিকে কাকা চিন্তা করছে, অন্যদিকে বাবা চিন্তা করছেন, আর সব শেষে তো ভাত কাপড়ের ব্যাপারটা। কেশববাবু হেসে বলে, ঠিক আছে, বাড়িতেই থাক। বিদ্যা বলে, ঠিক আছে বাবা, তুমি এখানেই থাকো, আমার শ্বশুরমশাই এখানে থাকবেন। তখন রাজদেব বলে, এই দায়িত্ব কখনো শ্বশুরমশাই নিবে না, ওটা বরের দায়িত্ব। বিদ্যা তখন বলে, বর কিভাবে দায়িত্ব নিবে, বরের তো কিচ্ছু নেই, কিন্তু আমার শ্বশুরমশাই রাজদেব চ্যাটার্জি তো সব আছে, তাই দায়িত্ব আপনাকেই নিতে হবে। এই বলে বিদ্যা ফোনটা কেটে দেয়। বিদ্যা তখন সবাইকে জানায়, আপনি যদি বাইরে চলে যান তাহলে আমি ব্যাগ নিয়ে কলেজে চলে যাব। রাজদেববাবু অবাক হয়ে বলে, তুমি তো ধুরন্ধর মেয়ে। বিদ্যা তখন বলে, না না, আমি বুদ্ধিমান, যদি ধুরন্ধর বলতে হয় তাহলে সেটা আপনি। সৃঞ্জয় তখন বলে, তুমি না ওনাকে অসভ্যভাবে কথা বলছো। বিদ্যা তখন বলে, তুমি ওনাকে চেনো? সৃঞ্জয় বলে, হ্যাঁ, উনি আমার ভাস্বর ঠাকুর।
বিদ্যা এসে বলে, না না, ঠাকুর বলার দরকার নেই, উনি আপনার জাস্ট ভাসুর আর উনি হলেন আমার জাস্ট শ্বশুর। রাজদেব বাবু তখন কৌতুক করে বলে, ঠিক কী চাচ্ছ তুমি? বিদ্যা তখন বলে, আমি চাই আপনি চুপচাপ ঘরে থাকুন, ধুতি পাঞ্জাবি পরে নতুন বউর ভাত কাপড়ের অনুষ্ঠানে আসুন। আরেকটা কথা, আপনি আমার মাস্তো ভাইকে ফোন করে নিন। রাজদেববাবু অবাক হয়ে বলে, আমার মাস্তো ভাই আবার কে? বিদ্যা এসে বলে, কেন, আমার বাবা। রাজদেববাবু অবাক হয়ে বলে, তুমি না কথা ঠিকভাবে বলো। বিদ্যা বলছে, আমি আবার কি বললাম? তখন রীতের মা বলে, থাক না বিদ্যা, আর কথা বলো না। তখন বিদ্যা বলে, না না, এখনও কিন্তু সিলমোহর পাওয়া যায়নি। বিদ্যা শেষমেশ বলে, যদি উনি বাড়ি বাড়ি চলে যান তাহলে কিন্তু আমি আর বৌমা থাকবো না, আমি হয়ে যাব প্রফেসর বিদ্যা ব্যানার্জি। রুষা তখন বিদ্যাকে বলে, তুমি আমার সঙ্গে চলো, শাড়িটা দেওয়া হয়েছে, তুমি বেছে নেবে কোনটা পরবে। বিদ্যা তখন বলে, ও সেটা না হয় শ্বশুরমশাই বেছে দিবে। রাজদীপ তখন বলছে, আমি কেন তোমার শাড়ি বেছে দিব? তখন বিদ্যা বলে, আপনি তো আমার পিতার মতো, তাই না? তাই আপনি আমার শাড়ি বেছে দিতেই পারেন। তখন রাজদেব বলে, তাহলে আমার ছেলে কি করবে? বিদ্যা বলে, আপনার ছেলে তো আমায় পছন্দ করে এনেছে, আর আপনি তো শুধু শাড়ি পছন্দ করে দিবেন। বিদ্যা তখন বলে, আপনি যদি ডালে ডালে চলুন না, আমি চলি পাতায় পাতায়। আপনি এখন মিস্টার কেশব ব্যানার্জিকে ফোন করে ডেকে নেবেন, না হলেই কলেজের গেটে পৌঁছে যাবে প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এবার চলুন, আমার শাড়িগুলো বেছে দিন। শ্রীদা তখন রাজদেবকে বলে, ব্যাপারটা কি, কেন তোমাকে আটকে রাখছে? মনে হচ্ছে ও বাইরে বেরোতে দিতে চাচ্ছে না, আবার ওর বাবাকেও ডাকছে। তখন রাজদেব কেশব ব্যানার্জিকে ফোন করে বাড়িতে চলে আসতে। কেশববাবু তখন বলে, একটা জরুরি কথা রয়েছে। আচ্ছা, আমি তো সবাইকেই ডেকেছি, এতে কাজ হবে কিনা জানি না। রাজদেববাবু তখন বলে, ওটা কপিল আর শ্রাবণকে দিয়ে করাতে হবে। তখন কেশববাবু বলে, ওরা কি করতে পারবে? রাজদেববাবু বলে, কোনো উপায় নেই, আপনাকে আসতেই হবে। তো শেষ পর্যন্ত কেশববাবু রাজি হয়ে যান। রাজদেববাবু ফোন রেখে বিদ্যার ঘরে চলে আসেন। বিদ্যা উৎসাহিত হয়ে বলে, নিন, এবার আপনার পুত্রবধূর জন্য বেনারসি শাড়ি বেছে দিন। রাজদেববাবু তখন বলে, আমি কি শাড়ি পছন্দ করতে এসেছি? এসবকে আমি জানি বা বুঝি? বিদ্যা তখন বলে, আপনাকে সব ঠিক করতে হবে, কোন শাড়ি পরবো, কোন জুয়েলারির সঙ্গে মানাবে, নেল পালিশ কী হবে, সেটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে, চুল কেমন বাঁধবো, সিঁদুর কেমন লাগাবো, সব ঠিক করতে হবে আপনাকে। রাজদেব বাবু যা শুনে অবাক হয়ে যায়, বলছে, এগুলো কি হচ্ছে? আমি কি কোনো প্রফেশনাল আর্টিস্ট নাকি যে ফ্যাশন ডিজাইনার যে তোমাকে বলে দেবো কোনটা পরবে? বিদ্যা তখন বলে, হ্যাঁ, আপনাকেই ঠিক করতে হবে, কারণ আজকে আপনি আমার স্টাইলিস্ট। যা শুনে রাজদীপ চ্যাটার্জি পুরোই অবাক হয়ে যায়। তো প্রিভিয়াস, তাহলে এ পর্যন্তই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটে বিদ্যার নতুন পরিকল্পনায় রাজদেব বাবুকে আরও বিপদে ফেলবে। তো নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।